আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব আটা ও ডিম দিয়ে খুবই মজাদার বিকেলের নাস্তা রেসিপি। আর এই নাস্তাটি অতিথি আপ্যায়নে অথবা বিকেলের চায়ের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগবে। একবার হলো বাসায় ট্রাই করবেন। চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো এর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। এটা কুসুম গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ ইস্ট। এখন দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 1/3 কাপ চিনি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। খুব ভালোভাবে মিক্স করে নিব কিছুক্ষণ। এই পর্যায়ে দিয়ে দিব আটা। তো এখানে আমি 1.5 কাপের মতো আটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা ফেটানো ডিম। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে একটা সফট do তৈরি করে নিতে হবে। তো এই তো আমি হাত দিয়েই মেখে নিচ্ছি। তো এরই মধ্যে কিন্তু একটা নরম নরম একটা ডো তৈরি করে নিয়ে নিয়েছি। আর ডোটা কিন্তু অবশ্যই এরকম একটু নরমই হতে হবে। এখন ওপর থেকে সামান্য তেল দিয়ে খুব ভালোভাবে এই যে মেখে নিয়ে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো 1 ঘন্টা পর চলে আসলাম। তো এখানে কিন্তু ডোটা ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। তো এখন আমি প্লেটটা তুলে আর এই ডো থেকে চেপে চেপে বাতাসটি বের করে দিচ্ছি। বাতাস বের করে নিয়ে খুব ভালোভাবে কিছুক্ষণ মথে নিব। আর এই তো মথে নিয়ে নিয়েছি। এখন আমি আবার একটু আটা ছিটিয়ে দিয়ে এভাবে টেনে টেনে কিছুক্ষণ মথে নিব। এতে কিন্তু নাস্তাগুলো পারফেক্ট হবে। আর অবশ্যই চেষ্টা করবেন এভাবে একটু টেনে টেনে মথে নেওয়ার। আর এই তো মথে নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে একটা ছুরির সাহায্যে 3টি লেচি কেটে নিব। আর এখান থেকে একটা লেচি নিয়ে এখন আমি একটা রুটির শেপ দিয়ে দিব। আর এখানে কিছুটা আটা ছিটিয়ে নিয়েছি, এতে রুটিটা বেলতে খুবই ইজি হবে। আর এই তো রুটিটা কিন্তু আমি বেলে নিয়ে নিয়েছি এরই মধ্যে। আর রুটিটার মোটাটা আমি দেখিয়ে দিচ্ছি, একটু কাছে থেকে দেখুন। এমনটাই করে রুটিটা বেলে নিতে হবে, একদম পাতলা না আবার একদম মোটা না। তো এখন আমি দুই সাইড থেকে ছুরি দিয়ে কেটে নিচ্ছি এবং এখন মধ্য থেকে সোজাভাবে একটু কেটে নিচ্ছি। আর এখন আমি নাস্তার শেপ দিয়ে দিব।
আর এই তো চারদিক থেকে কেটে নিয়ে এখন আমি এই যে নাস্তার শেপ দিয়ে দিচ্ছি। একটু মন দিয়ে দেখলেই বুঝতে পারবেন নাস্তাগুলোর শেপ দেওয়া খুবই সহজ, একদম কঠিন কিছু না, একটু দেখলেই বুঝতে পারবেন। আর এই তো নাস্তাগুলো কিন্তু আমি কেটে নিয়ে নিয়েছি। আর এভাবেই কিন্তু সবগুলো নাস্তা আমি বানিয়ে নিব। আর এই তো হয়ে গেল নাস্তাগুলো, আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এভাবে সবগুলো নাস্তা বানিয়ে এখন আমি চলে যাব ভাজার জন্য চুলায়। তো আমি এই যে কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়ে নিয়েছি মিডিয়াম। এখন আমি একটা একটা করে নাস্তা ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। আর এখানে আমি 4টি নাস্তা দিয়ে দিয়েছি একসাথে। এখন একটা সাইড হয়ে গিয়েছে, উল্টিয়ে দিচ্ছি। আর ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে নাস্তাগুলো। আর এই তো উল্টিয়ে দিয়ে খুব সুন্দর করে আমি ভেজে নিব। আর এই তো দারুণ একটা কালার চলে আসছে। এখন আমি তেলে থেকে তুলে নিব নাস্তাগুলো। আর এইভাবেই কিন্তু বাকি সবগুলো নাস্তা খুব সুন্দরভাবে ভেজে নিব। আর এই তো নাস্তাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এখান থেকে আমি একটা নাস্তা কাছে থেকে দেখিয়ে দিচ্ছি দেখতে কেমন হয়েছে, এবং একটু ছিঁড়েও দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। একদম পারফেক্ট নাস্তা রেসিপি, বিকেলে চায়ের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো আমার আজকে নাস্তা রেসিপি দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।